বাঙালিরা ভর্তা পছন্দ করে না এরকম মেয়ে মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। সব মেয়েরাই আমার মনে হয় কম বেশি ভর্তা পছন্দ করে, ভর্তা লাভার। তো এই কারণে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব ইউনিক একটা ভর্তা রেসিপি আর অন্য দুইটা ভর্তা যা আপনারা সচরাচর খেয়ে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এটা কি, হ্যাঁ, কি টালতেছি এটা কেউ কমেন্ট করে বলবেন। আমি আজকের ভিডিওতে বলবো না যে জিনিসটার নাম কি, কালো জিরা না, এটা শিওর। তো কেউ যদি এটা চিনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো এখানে আমি এটা টালা শেষ করে তারপরে মরিচও অফ ক্যামেরায় টাইলা নিছিলাম। তো এই যে এখন আমি এখানে ডাল ভর্তা বানাবো, এই কারণে মরিচ আর ডাল ভর্তাটা আমি হাতে বানাবো। তো পাটায় আসলে মরিচগুলো সুন্দর করে মিখি কইরা টাইলা নিছি। তো এই যে এখন আমি ডালটাও হাত দিয়া সুন্দর করে মইথা নিব। অনেকে ডাল ভর্তা অনেক আস্তা আস্তা রাখে, আবার অনেকে পাটায় বাইটা ভর্তা করে। তো আমি হাতে ডইলেই আজকে ভর্তা বানাবো। হাতে মাখা ভর্তা কিন্তু অনেক মজা, যে কোনো ভর্তাই হোক হাতে মাখা অনেক মজা। তো এই যে এখানে আমি পেঁয়াজ দিয়া দিলাম, তেল দেব না, অনেকে ডাল ভর্তার ভিতরে তেল দেয়, আসলে ডাল ভর্তায় তেল দিলে আমার ভালো লাগে না। আর মরিচটা কিন্তু আমি তেল ছাড়াই টাইলা নিছি, তেল ছাড়া শুকনো মরিচ টাইলা ভর্তা করে দেখবেন অনেক মজা। মেয়ে মানুষ আসলে যতই মাছ গোশ যাই খাক, ভর্তাটা কিন্তু অনেক পছন্দ। তো এই কারণে আর কি আজকে চিন্তা করলাম যে পছন্দের একটি খাবারই শেয়ার করি। এই যে এটা টালার পরে এখন আমি পেঁয়াজ আর পেঁয়াজ অল্প একটুই দিছি, লাস্টে আবার পেঁয়াজ আমি দিব। তো এইটাও সুন্দর করে বাইটটা মিখি করা নেওয়ার পরে এখানে আমি লবণ দিয়া দিলাম। আপনারা চাইলে এটা লবণ দিয়ে মাখাইয়া ভর্তা বানাইতে পারেন। আমি লাস্টে এটার নাম বলবো। এই তারপরে এই যে এটা ভর্তা করা শেষ হয়ে গেছে। অনেকেই দেখা ভাবতে পারেন যে হয়তো কালো জিরা, কিন্তু না, কালো জিরা না, এটা আমার বাবার বাড়ির ওদিকে ফসল করে। আর এখানে আলু ভর্তাটাও আমি কইরা নিছিলাম অফ ক্যামেরায়। এই যে আমার ভর্তার ফাইনাল লুক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করছি নতুন কেউ দেখলে বন্ধু হবেন। আসসালামু আলাইকুম।